আসসালামু আলাইকুম। কোনো ব্যক্তির অবর্তমানে তার স্থাবর অস্থাবর সম্পত্তিগুলো সঠিকভাবে তার আত্মীয় স্বজন এবং ছেলে মেয়েদের মধ্যে সঠিক প্রক্রিয়ায় বন্টনের জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্টসটি লাগে সেটি হচ্ছে ওয়ারিশ সনদ। স্থানীয় সরকারের নিয়ম বিবেচনায় সঠিকভাবে এবং ঝামেলা এড়ানোর জন্য যেই প্রয়োজনীয় ডকুমেন্টসটি সম্পদ বন্টনের ক্ষেত্রে লাগবে সেটিকে অনেক ক্ষেত্রে ওয়ারিশান সনদ বলতে পারেন। ওয়ারিশান সনদ করতে কত টাকা লাগে, ওয়ারিশান সনদ করতে কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগে এবং ওয়ারিশান সনদ আপনি কোথায় থেকে নিতে পারবেন এবং এর সুবিধা কি কি বিস্তারিত ডিটেলস শেয়ার করব। কোনো ব্যক্তি অবর্তমানে মৃত্যুতে বা গত হয়ে গেলে দেখা যায় যে তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তার ওয়ারিশের সংখ্যা সঠিকভাবে জানলেও অফিস আদালত বা বাংলাদেশের সকল অফিসগুলা কিন্তু তার ওয়ারিশ বা সন্তান স্ত্রীর কথা সঠিকভাবে জানে না। এক্ষেত্রে ওয়ারিশান সনদ কিন্তু করে নিতে হয়। আর ওয়ারিশান সনদ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আপনার ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে করে নিতে পারবেন। অনেক ক্ষেত্রে দেওয়ানি আদালত থেকেও ওয়ারিশান সনদ করে নেওয়া যায়। ওয়ারিশান সনদ করে নিলে আপনি কি কি সুবিধা পেয়ে থাকবেন? ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে আরও অনেক মানুষ উপকৃত হতে পারে। ওয়ারিশান সনদ সাধারণত দেখা যায় যে সম্পত্তি বা জমিজমা বন্টনের ক্ষেত্রে যেমন কাজে লাগে, ঠিক তেমনিভাবে নামজারি বা খারিজ করার ক্ষেত্রেও কিন্তু এটি কাজে লাগে। অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি ব্যাংকে ডিপিএস, এফডিআর বা সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট করে তিনি হয়তো বা গত হয়ে যান বা মৃত্যুবরণ করেন। তো এক্ষেত্রে ব্যাংক বা বীমা প্রতিষ্ঠানে তাদের যে অ্যাকাউন্ট থাকে সেটা ডিপিএস, এফডিআর, এখান থেকে যে অর্থটা রয়েছে এই অর্থটা সঠিকভাবে বন্টনের জন্য কিন্তু এই ওয়ারিশান সনদ অনেকভাবেই কার্যকরী পদক্ষেপ বহন করে। এছাড়াও পেনশনের টাকা সঠিকভাবে তুলতেও কিন্তু এই ওয়ারিশান সনদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওয়ারিশান সনদ করতে কত টাকা লাগে? বাংলাদেশের প্রেক্ষাপটে যদি ওয়ারিশান সনদের কথা বলতে চাই সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 500 বা 1-2 হাজার টাকাও কিন্তু ওয়ারিশান সনদ করতে লাগে। আপনি হয়তোবা বাংলাদেশের প্রেক্ষাপটে ভালো ইউনিয়ন পরিষদ, আবার অনেক মন্দ ইউনিয়ন পরিষদ, অনেক ক্ষেত্রে ভালো পৌরসভা, মন্দ পৌরসভা, যেখানে দেখবেন মামা ছাড়া কোনো কাজই হয় না, এমনও কিন্তু পৌরসভা ইউনিয়ন পরিষদ রয়েছে। তাই আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো শেয়ার করলাম, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত লাগবে। এখন চলে আসে ওয়ারিশান সনদ করতে কি কি প্রয়োজনীয় ডকুমেন্টেশন লাগবে, I mean কাগজপত্রের বিষয়টা। একটা ব্যক্তির অবর্তমানে তার যতজন সন্তান রয়েছে এই সকল সন্তান, সেটা ছেলে মেয়ে বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্বামী মৃত্যুবরণ করলে ওয়াইফও কিন্তু তার সম্পদের সঠিকভাবে বন্টন হলে সেটা কিন্তু হিস্সা পেয়ে থাকে। তো এক্ষেত্রে তার ওয়ারিশদের সকলের এক কপি করে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। সেকেন্ডারি যে বিষয়টা হচ্ছে এই ওয়ারিশদের জাতীয় পরিচয়পত্র অথবা আপনার জন্ম নিবন্ধন, এই দুইটার মধ্যে যে কোনো একটা ফটোকপি লাগবে। তৃতীয়, আপনি যে ইউনিয়ন বা পৌরসভায় বসবাস করছেন সেই ইউনিয়ন বা পৌরসভার যিনি চেয়ারম্যান বা মেয়র রয়েছেন তার কিন্তু একটা প্রত্যয়নপত্র লাগবে। আর সবার লাস্টে চলে এসে প্রয়োজনীয় যে ডকুমেন্টসটা লাগবে সেটি হচ্ছে যে, যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে, সেটি আপনার পিতা হতে পারে বা দাদা হতে পারে, তার যে মৃত্যু সনদটা রয়েছে অবশ্যই মৃত্যু সনদটা করিয়ে নিতে হবে এবং মৃত্যু সনদের ফটোকপিও কিন্তু আপনার ইউনিয়ন পরিষদ বা পৌরসভায় সাবমিট করতে হবে। তো এই সকল প্রয়োজনীয় ডকুমেন্ট যদি আপনার ইউনিয়ন পরিষদ বা পৌরসভায় সাবমিট করেন তো সেক্ষেত্রে দেখা যেতে পারে যে অলমোস্ট এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যেই কিন্তু ওয়ারিশ সনদ বের করে আনা সম্ভব হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ভাই বোন হয়তো বা ওয়ারিশ সনদ করতে চায় না, অনেক ওয়ারিশরা ওয়ারিশ সনদ করতে চায় না। তো এক্ষেত্রে এনআইডি বা জন্ম নিবন্ধন ছাড়া কিন্তু ওয়ারিশ সনদ করা একদমই ইম্পসিবল একটা বিষয় ওয়ারিশদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো ছাড়া। ওয়ারিশান সনদের জন্য বর্তমান সময়ে চাইলে কিন্তু ইউনিয়ন বা পৌরসভায় অনলাইনেও আবেদন করতে পারবেন। সো আশা করি হয়তোবা বিস্তারিত বুঝতে পেরেছেন আসলে ওয়ারিশ সনদ কিভাবে করবেন, ওয়ারিশ সনদ কেন করা হয় এবং ওয়ারিশ সনদ করতে কীরকম আপনার খরচাপাতি হয়ে থাকে। আপনাদের কি ওপিনিয়ন ওয়ারিশান সনদ নিয়ে আপনারা কি করতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন কি হয় না ইউনিয়ন বা পৌরসভা ভেদে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।